জলপাইগুড়ি শহরের সম্ভাব্য প্রথম পৃথ্বীশ চক্রবর্তী, তার প্রাপ্ত নম্বর 480। পৃথ্বীশ এবার জলপাইগুড়ি জেলাস্কুল থেকে উচ্চমাধ্যমিক পাশ করে। ছোটবেলা থেকেই মেধাবী ছাত্র পৃথ্বীশ। স্কুলে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিষয়ে আগ্রহী ছিল সে। পৃথ্বীশ বাংলায় পেয়েছে 92, ইংলিশে 97, কেমিস্ট্রিতে 97, অঙ্কে 90, ফিজিক্সে 95 এবং বায়োলজিতে 99। এ বিষয়ে পৃথ্বীশ জানায়, আমি শুধু পড়াশোনাই করতাম না, পড়াশোনার পাশাপাশি ফুটবলও খেলতাম। আমি পড়াশোনার খেলাধুলো দুটোকে সাথে নিয়েই এগিয়েছি, কিন্তু উচ্চ মাধ্যমিকের সময় কিছুদিন খেলাধুলো কমিয়ে দিয়েছিলাম। আমার পরবর্তীতে ফিজিক্সের উপর গবেষণা করার ইচ্ছা আছে। পৃথ্বীশের বাবা প্রদীপেন্দু চক্রবর্তী জানান, ভেবেছিলাম ছেলে 1 থেকে 10-এর মধ্যে হবে, কিন্তু কিছু কিছু বিষয়ের নাম্বার কমে যাওয়ায় সেটা হলো না। যাই হোক, ও যা নাম্বার পেয়েছে আমরা তাতেই খুশি।
এমনি যা ফল হলো ঠিকই আছে, মানে আমরা ভেবেছিলাম হয়তো 1 থেকে 10-এর মধ্যে 1, 2, 3, 4 হয়তো না, কিন্তু শেষের দিকে 7, 8, 9, 10-এর মধ্যে হয়তো থাকবে। কেননা অপরিশ্রমী ছেলে, পড়াশোনাও করতো, কম্পিটিটিভ এক্সামিনেশনের জন্য পড়াশোনা করতো, তো ভেবেছিলাম হয়তো থাকবে। তো একটু বাংলাতে নাম্বারটা একটু কমে গেছে, সেই দিক থেকে হয়তো আসছে।
শহরে তো সম্ভাব্য প্রথম পৃথ্বীশ, তো কতটা আনন্দিত?
হ্যাঁ, দেখুন ব্যাপারটা হলো যে আমি তো নিজে জীবনে কখনো প্রথম হইনি, সেক্ষেত্রে আমার ছেলে যদি জেলায় প্রথম হয় বা শহরে সম্ভব প্রথম হয়, এর থেকে আনন্দের আমাদের পরিবারের কাছে আর কিছুই থাকতে পারে না।
এবছর উচ্চমাধ্যমিক পরীক্ষায় আমি 500-র মধ্যে 480 নম্বর পেয়েছি।
কতটা আনন্দিত এই যে এত সুন্দর সাফল্য করতে পেরেছো তুমি জলপাইগুড়ি শহরে?
মানে ভালোই লাগছে, কিন্তু আরেকটু হতে পারতো আর কি।
বললাম শহরের মধ্যে সম্ভব তুমি প্রথম হয়েছো, তো এইটা কতটা আনন্দের বিষয়?
হ্যাঁ, এটা আনন্দিত তো অবশ্যই, কিন্তু মানে আরেকটু চেষ্টা করলে হয়তো আরেকটু ভালো হতে পারতো।